শুধুমাত্র আমেরিকায় নয়, এবার নিজেকে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। যা মন তাই করছেন ডোনাল্ড ট্রাম্প। অনেকেই বলছেন ট্রাম্প এভাবে ক্ষমতার অপব্যবহার করছেন। ট্রাম্পের এক পোস্টেই কাঁপল ভেনেজুয়েলা। উইকিপিডিয়ার স্টাইলে হলেন প্রেসিডেন্ট। ট্রাম্পের দাবিতে বিশ্বজুড়ে চাঞ্চল্য ছড়ালো। মাদুরো আটক, আর তাতেই ট্রাম্প বললেন ভেনেজুয়েলা এখন আমার দায়িত্ব। তেল রাজনীতির নতুন চাল, ভেনেজুয়েলার দিকে ট্রাম্পের নজর পড়ে গেল। হোয়াইট হাউস থেকে কারাকাস, ট্রাম্পের ঘোষণায় উঠল কূটনৈতিক ঝড়। রাষ্ট্রপতি নাকি প্রহসন? ট্রাম্পের পোস্টে বিভ্রান্তি গোটা বিশ্বে। ভেনেজুয়েলার তেল কি এবার আমেরিকার হাতে? ট্রাম্পের একশো বিলিয়ন ডলারের পরিকল্পনা হয়ে গেল ফাঁস। দেখুন ঠিক কি ঘটল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও বিশ্বের রাজনৈতিক শিরোনামে উঠে এলেন। এবার তিনি সোশ্যাল মিডিয়ায় নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করেছেন। তার করা এই পোস্ট মুহূর্তের মধ্যে ভাইরাল হয় এবং আন্তর্জাতিক রাজনৈতিক মহলে জোর চর্চার বিষয় হয়ে দাঁড়ায়। পোস্টটিতে উইকিপিডিয়ার মতো একটি পাতার ডিজাইন ব্যবহার করা হয়েছে, যেখানে ট্রাম্পের সরকারি প্রতিকৃতি দেখানো হয়েছে এবং লেখা হয়েছে তিনি দু হাজার ছাব্বিশ সাল থেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি। যদিও উইকিপিডিয়ার অফিসিয়াল পাতাতে এই বিষয়ে কোনো স্বীকৃতি দেয়নি। এই বিতর্কিত পোস্টের পেছনে রয়েছে সাম্প্রতিক একটি বড় ঘটনা। মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি ভেনেজুয়েলার বর্তমান রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যায়। মাদুরোর বিরুদ্ধে ফেডারেল পর্যায়ে মাদক পাচার, অর্থ পাচার এবং বিভিন্ন সন্ত্রাসবাদের অভিযোগ আনা হয়েছে। এই ঘটনার সময় মাদুরোর স্ত্রীকে আটক করা হয়। তবে মাদুরো এবং তার পক্ষ এই ঘটনা অপহরণ হিসেবে বর্ণনা করেছেন। চীন, রাশিয়া, কলম্বিয়া, স্পেন সহ একাধিক দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে ঘোষণা করেছে। এই পরিস্থিতি বৈশ্বিক রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। বিশেষ করে দক্ষিণ আমেরিকার রাজনৈতিক স্থিতিশীলতার জন্য এই ঘটনা এক বড় প্রভাব ফেলেছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প কয়েক ঘন্টার মধ্যে দাবি করেছেন, নিরাপত্তা এবং স্থিতিশীলতা বজায় রাখার জন্য সাময়িকভাবে ভেনেজুয়েলার দায়িত্ব মার্কিন যুক্তরাষ্ট্র নেবে। তিনি জানান, এই অন্তর্বর্তী সময়ে ভেনেজুয়েলার তেল উৎপাদন এবং রফতানি মার্কিন কর্তৃপক্ষ দেখভাল করবে। তেলের এই নিয়ন্ত্রণের মাধ্যমে আন্তর্জাতিক বাজারে স্থিতিশীলতা আনা হবে বলে ট্রাম্প আশা প্রকাশ করেছেন। ট্রাম্প আরও উল্লেখ করেছেন, ভেনেজুয়েলার তেল শিল্প পুনর্গঠনের জন্য তিনি মার্কিন তেল সংস্থাগুলিকে প্রায় একশো বিলিয়ন ডলার বিনিয়োগ করার নির্দেশ দিয়েছেন। কোথায় কোন সংস্থা কাজ করবে তা মার্কিন যুক্তরাষ্ট্র নির্ধারণ করবে। তিনি বলেছেন, এই বিনিয়োগের মাধ্যমে তেল উৎপাদন বাড়বে এবং আন্তর্জাতিক বাজারে মূল্য স্থিতিশীল হবে। সেই সঙ্গে ট্রাম্প উল্লেখ করেছেন, ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে পঞ্চাশ মিলিয়ন ব্যারেল তেলের সরবরাহ চুক্তি তৈরি করা হয়েছে। এই অতিরিক্ত তেলের সরবরাহ মার্কিন বাজারে তেলের দামের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, যদি অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি ডেলসি রদ্রিগেজ যুক্তরাষ্ট্রের ওপর সহযোগিতা না করেন, তবে তাদের বড় আর্থিক মূল্য চোকাতে হতে পারে। দেশটির ভিতরে পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। মাদুরো ঘনিষ্ঠ সহযোগী ডেলসি রদ্রিগেজ নিজেই ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন। তিনি মার্কিন দাবিকে সরাসরি প্রত্যাখ্যান করেছেন এবং মাদুরোকেই বৈধ রাষ্ট্রনেতা ঘোষণা করেছেন। রদ্রিগেজ এবং তার দল মার্কিন হস্তক্ষেপকে রাজনৈতিক হস্তক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.